চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাপ্তি বড় প্রাপ্তি হবে বাংলাদেশের জন্য। ১ জুন ইংল্যান্ড মাটিতে শুরু হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। শীর্ষ ৮ দল নিয়ে আয়োজিত এ টুর্নামেন্টকে নিয়ে রোমাঞ্চিত বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। কোচ চান্দ্রিকা হাথুরুসিংহে মনে করেন, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এখনই লক্ষ্য নির্ধারণ করাটা কঠিন, তবে সেখানে প্রাপ্তি যেটাই হোক বাংলাদেশের জন্য এক বড় প্রাপ্তি হবে বলে মনে করেন তিনি। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকইনফোর দেওয়া এক সাক্ষাৎকারে হাথুরুসিংহে বলে, আমরা ইংল্যান্ডে দীর্ঘদিন ধরে খেলিনি, এটি আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হবে। ইংল্যান্ডের গ্রীষ্মটা কেমন হবে সেটার ওপর অনেক কিছু নির্ভর করেছে। যদি শুষ্ক হয় তাহলে এটি আমাদের সাহায্য করবে, আর তা না হলে আমরা আগে আগে যাচ্ছি প্রস্তুতির জন্য, অন্যদের সাথে সমান সুযোগ থাকবে। আমি বলছি যে আমরা বিশ্বসেরা তিনটি দলের বিপক্ষে খেলতে যাচ্ছি। আমরা কি করতে যাচ্ছি সেটা এখন ভবিষ্যৎবাণী করতে পারবো না, তবে এই ম্যাচগুলোতে আমাদের প্রাপ্তি যেটাই হোক না কেন সেটা অনেক একটা বড় প্রাপ্তি হবে। কিছুদিন আগে শ্রীলঙ্কা সফর নিয়ে কথা বলেন, এখন পর্যন্ত তার সময়ের বাংলাদেশের এটি সেরা সফর বলে মনে করেন তিনি। ফলাফল ও পারফরমেন্সের ক্ষেত্রে আমার সময়ের এটা আমাদের সেরা সাফল্যগুলোর মধ্যে একটি। আমি এটিকে 2015 বিশ্বকাপের সামনেই রাখবে। ওই কন্ডিশনে খেলাটা আমাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং ছিল। শ্রীলঙ্কার মাটিতে একটি টেস্ট ম্যাচ জয় করা অনেক কঠিন, তবে ওয়ানডে সিরিজ জিততে না পারায় আমি একটু হতাশ। মাশরাফির টি-20 অবসর প্রসঙ্গেও কথা বলেন কোচ। মাশরাফির সিদ্ধান্তে বিস্মিত না হলেও আচমকা ঘোষণা তার কাছে অপ্রত্যাশিত। তিনি বলেন, আমি তার অবসরে বিস্মিত নই। সব ভালো খেলোয়াড়ই জানে কখন ছাড়তে হয়। মাশরাফি কোচিং গ্রুপ এবং প্লেয়িং গ্রুপ থেকে অনেক সম্মান পায়। সে এটা অর্জন করে নেয়। তার মতো মানুষেরা জানে কখন ছাড়তে হয়। আমি কখনো আশা করিনি যে টসে সিদ্ধান্তটা ঘোষণা করা হবে, বলেন চান্দ্রিকা। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের মতো সিনিয়ররা আরও 10 বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলতে পারে বলে মনে করেন তিনি। প্রশংসা করেন তরুণ ক্রিকেটারদেরও। কোচ হিসাবে তিনি অধিক ক্ষমতাধর, এমন কথা বলে থাকেন অনেকেই। এই ধরনের সমালোচনা নিয়ে বলেন, আমি ক্ষমতাধর বা কর্তৃত্বপূর্ণ ভাবি না। আমি জানি না মানুষ কীভাবে বলেন। আমার কাছে বাংলাদেশের মানুষ খুব বন্ধুসুলভ লেগেছে।
আমার কথা হলো, কখনো কখনো কর্তৃত্বপূর্ণ শোনায়, কিন্তু এটা আমার দায়িত্বের সাথে এসে পড়ে। আমি নিজেকে ক্ষমতাধর হিসেবে দেখি না, আমি শুধু হেড কোচ। তার সাথে কোনো নির্দিষ্ট ক্ষমতা আসলে আমি অবশ্যই দলের ভালোর জন্যই এর ব্যবহার করব, যোগ করেন তিনি।